আসসালামু আলাইকুম রহমতুল্লাহি লেডিস ইন চোয়ারম্যান নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই আইডিওপোলজাইজ গাইস যা সবার কাছে যারা ধরেন গতকাল থেকে এটার স্কেডিউল দিয়ে আজ পর্যন্ত এখন মাত্র আসলাম আই এম সো সরি বিকজ আমি আসলে টাইম ম্যানেজ করতে পারি নাই মানে তারপরে একটা মুড থাকে না ধরেন সময় থাকে সময় তো গেলে আর লাইভ করা যায় না সো নিশ্চয় ভালো আছেন আপনারা সবাই আমি জানি ইউ গাইজ ইউ হ্যাভবিন ওয়েটিং ফর দিস a long time thanks i expressing my gratitudes and lots of thanks to you guys um president donald trump bangladesh there are many things unfolding right now in regards to india indian affairs bangladesh bangladesh affairs international affairs geopolitics so president trump good ইউনো মিন এটা ভারত কীভাবে ডাইজেস্ট করতেছে আমরা জানি না তবে পছন্দ সমালোচনার মুখে এবং ভারতীয় যে তাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মসগুলো যেগুলো তারা নিয়ন্ত্রণ করেন এবং যেগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বিক্রি করে যারা খান তারা সেখানে আলোচনা করতেছেন বিভিন্নভাবে আচ্ছা শীতের রাত একটু তাড়াতাড়ি বসবেন শীতের রাত ভাই আপনি কোন জায়গা থেকে শীতের রাত শীত কি পড়ে গেছে বাংলাদেশে অলরেডি অনেক বছর হল শীতে শীতে আসা হয় নাই বাংলাদেশে ইনশাল্লাহ ওয়ে কামিং দিস টাইম ওয়ান উইল এনজয় দ্য উইন্টার রাইট সো প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে বলছিলাম যে এই মুহূর্তে ভারতের জন্য সবচেয়ে এম্বারেসিং এবং অ্যানোয়িং যিনি যিনি যে ব্যক্তি বা স্টাফ নট পাবলিকলি দে ডোন্ট দে ডোন্ট এক্সপ্রেস ইট পাবলিকলি বাট প্রাইভেটলি আই গতকালকে দে্ট ট্রাম্প আপনার অ্যাফেক্ট সম্মেলনে সাউথ কোরিয়াতে সেখানে উনি একটা বিস্ফোরক মন্তব্য করেছেন ভারতকে নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে এবং এটা এক ধরনের কন্ট্রোভার্সি ক্রিয়েট করেছে যে উনি ওয়াই হি ডাজন্ট স্টপ হোয়াট ইজ প্রবলেম দ্যাটস দ্য কোয়েশন দ্য ইন্ডিয়ান মিডিয়া রেজিং রিগার্ডিং টু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনারা বলছেন যে প্রেসিডেন্ট ট্রাম্প কেন আপনি মানে এটা নিয়ে কথা বলতে হবে এখানে একটা সবচেয়ে মারাত্মক যে জিনিসটা প্রেসিডেন্ট ট্রাম্প বলে থাকেন সারাক্ষণ সেটা হচ্ছে যে যেখানে পাকিস্তান বলেছে পাঁচটা বিমান যুদ্ধ ফাইটার জেট তারা ভারত পাকিস্তান যুদ্ধে ভূপাতিত করেছে সেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেটা বলছেন যে ইউএস ইন্টেলিজেন্স কনফার্মড যে সেখানে সাতটা প্লেন ভূপাতিত করেছে পাকিস্তান এবং পাকিস্তানের জেনারেলদের প্রশংসা এতটা পঞ্চমুখ উনি যেগুলা ভারতের জন্য এইগুলা মেনে নেওয়া কতটা কষ্টকর সেটা আমি জানি আপনারা যারা খোঁজ রাখেন তারা জানেন তারা এগুলো নিতেই পারে না কোনোভাবেই যে আপনার রাইট তো এটা নিয়ে আমরা কথা বলবো একটু সেটা যে ফেসেন ট্রাম্প গতকালকে বলেছেন যে আপনার নরেন্দ্র মোদীকে খিলার বলে আখ্যায়িত করেছেন মানে ওনাকে একজন খুনি বলে আখ্যায়িত করেছেন এবং এটা সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো আমেরিকার মিডিয়াগুলা এটাকে এমনভাবে পট্রে বা এমনভাবে রিপোর্ট করেছে এটাকে নিয়ে রীতিমতো ভারতের জন্য ভেরি ভেরি কাইন্ড অফ এই আপনার এই এই ভেরি এম্বারেসিং তারা এটাকে কোনোভাবেই মানতে পারতেছে না যে তাদের ওনা যে ধরনের আমেরিকান মিডিয়া যেভাবে এটাকে ফটচ করেছে মিডিয়াতে নিয়ে এসে রিপোর্ট করেছে যে ওনাকে আপনি কল্পনা করতে পারবেন না আপনার এই এই ব্লুমবার্গ ওনারা যেভাবে হেডলাইন করেছে এটাকে নিয়ে এটা খুবই ইনসাল্টিং অপমানজনক কিসের জন্য ভারতের জন্য আনডাউটেবলি এটা আমি আপনাদেরকে বলতে পারি সুতরাং উনি বলেছেন যে খুনি এবং সাথে সাথেও বলেছেন যে পাকিস্তানের সাতটা মানে ভারতের যুদ্ধ যুদ্ধবিমান ভূপাতিত করেছে এই কথাগুলা উনি বলে প্রতিদিন যেটা করেন সেটা হচ্ছে উনি ইজ ইজ সার্টিফাইং পাকিস্তান দ্যাট দ্য ওয়ান দ্য ওয়ার অভ ইন্ডিয়া দিস ইজ দ্য বিগেস্ট প্রবলেম এটা ভারত কীভাবে মানতেছে আমি জানি না এবং এরা ভারতীয়রা তারা যেভাবে মানে এই এগুলা করে সেখানে আচ্ছা জানতে চাই বিএনপির কোনো ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে মূল্যায়ন করছে না বিষয়টি দুঃখজনক আচ্ছা আমি আসি এই পয়েন্টটা নিয়ে কথা বলি সো আপনার এগুলা এই কি বলে সো তারা এই বিষয়টাকে এভাবেই নিচ্ছে এবং এই সম্পর্কটা অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক পুনর্জাগরণের সম্ভাবনাটা আর আশা করি আমি আমি দেখতেছি না যেখানে পাকিস্তান ঢুকে গেছে অলরেডি এবং সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো প্রেসিডেন্ট ট্রাম্পের মুখ থেকে কোনো ভারতীয় জেনারেলদের প্রশংসা বলেও আপনি পাবেন না এটা ভারত ভারতের জন্য খুবই বিপজ্জনক এবং খুবই আমি যদি বলি যে এটা অ্যাম্বারাইসিং এবং ইনসল্টিং যে উনি সবসময় পাকিস্তানকে প্রশংসা করে থাকেন এটা একটা বিপজ্জনক এবং এখানে সবচেয়ে সিগনিফিক্যান্ট যে জিনিসটা সেটা হলো প্রেসিডেন্ট ট্রাম্পকে আমি যেভাবে দেখি এবং আমি তার মানে যেহেতু এতটা বছর ধরে ওনাকে আমরা উনি সবসময় মিডিয়াতে ইভেন উনি যখন প্রেসিডেন্ট ছিলেন না তখন উনি ফুল টাইম মিডিয়াতে ছিলেন কারণ আপনি জানেন ওনারকে নিয়ে নানান ধরনের কমিটি বিচার বিশ্লেষণ তারপরে এগুলা হলো রাইট অনেক ধরনের হেয়ারিং টেয়ারিং সময় উনি মিডিয়াতে ছিলেন আমি আপনাদেরকে বলি প্রেসিডেন্ট ট্রাম্প যে কথাগুলো বলেন অনেকে বলতে পারেন যে উনি মানে বলে ফেলেন নাও এগুলা ইচ্ছাকৃতভাবে ভারতকে মানে এক ধরনের ইনসাল্ট করার একটা অভিপ্রায় মানে উনি করে থাকেন বা মানে এভাবেই উনি করে থাকেন মোটামুটি উনি ভারতের উপরে কতটা ক্ষুব্ধ এটা তার একটা সুস্পষ্ট প্রমাণ এই জায়গাতে সো এটা নিয়ে ভারতে থুলপাড় চলছে প্রত্যেকটা জায়গাতে যে উনি বলছেন এটা আমাদের জন্য কি সিগনিফিকেন্ট কিনা দেখুন একটা জিনিস আমাদের জন্য সিগনিফিকেন্ট হলো যে ভারত ভারতের যে আগ্রাসন ভারত যেটা চায় বাংলাদেশের মতো ভারতের বার ইন্ডিয়া মেরে সিরিয়াস মিস্টেক বাংলাদেশ কুড়ে বিন ওয়ান অফ দ্য বিগেস্ট পার্টনার অ্যান্ড ট্রু ফ্রেন্ড অফ ইন্ডিয়া বাট দে কমপ্লিটলি দি ওয়াক টু অফ ইট অ্যান্ড আই মিন টু গ্যাস ডিফারেন্ট পাত দ্যাটস ওয়াই দিস ইজ আ প্রবলেম রাইট নাও বাংলাদেশের কারণ মনে রাখবেন যে শেখ হাসিনার প্রত্যাবর্তনের প্রত্যাবর্তনের জন্য যুক্তরাষ্ট্রের বা আমাদের কান্ট্রি বা আমেরিকা যদি না চায় শেখ হাসিনা কোনোভাবে বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারবেন না ইট ইজ ওভার আওয়ামী লীগ করবে কিনা আমরা জানি না কোনোভাবে তারা সুযোগ হয়তো বা ভবিষ্যতে কোনোভাবে বলতে পারে আচ্ছা ঠিক আছে লেট ল্যাটদ বাট একটা জিনিস কি কনফার্ম আওয়ামী লীগ কি যদি এখন এই মুহূর্তে আচ্ছা ওকে আওয়ামী লীগ যদি এই মুহূর্তে আপনার ক্ষমতা মানে কোনোভাবে তারা নির্বাচনের সুযোগ দেওয়া হয় তাহলে আওয়ামী লীগ কি ক্ষমতায় আসতে পারবে আপনার আপনার কি আমাকে বলতে পারবেন যেখানে তারা ক্ষমতায় থেকে তিনটা নির্বাচনে যখন উন্নয়নের গল্প বলতো বাংলাদেশ রোল মডেল উন্নয়নের তখনই কিছু করতে পারে নাই এখন কি কোনো কিছু করতে পারবে না আওয়ামী লীগ এখন ক্ষমতা আস যদি তাদেরকে রাজনীতি করার সুযোগ দেয় শেখ হাসিনা তো আসবে না ইটস ওভার শেখ হাসিনা ইজ গন কেস এবং শেখ হাসিনা ইজ রাইট নাও এ ট্র্যাশ অফ বাংলাদেশ দ্যাটস আবার লাইন অ্যান্ড এ লাইবিলিটি অফ ইন্ডিয়া

এটা হচ্ছে সবচেয়ে বড় মানে বিপজ্জনক তাদের জন্য তারা ক্ষমতায় তারা নির্বাচন করতে পারলো তাদের কিছু হবে না অনেকেই প্রশ্ন তুলছেন আজকে নির্বাচন হবে কিনা নির্বাচন অবশ্যই বাংলাদেশে হবে নির্বাচন অবশ্যই বাংলাদেশে হবে কেননা এই নির্বাচন কেউ ফেরাতে না নির্বাচন হবে এবং একটা নির্বাচনের মাধ্যমে আমরা একটা সরকার এখানে দেখতে পাবো এটা আমি মনে করেন নির্বাচন না হলে অন্য কোন মেকানিজম আসবে যে মেকানিজমেও একটা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট হবে সুতরাং এই গভর্নমেন্ট এই রূপে থেকে নির্বাচনকে মানে না দিয়ে ক্ষমতা থাকতে পারবেন না বা ক্ষমতা থাকা উচিত হবে না এবং তারা থাকবেও না দ্যাট ইজ আ বটম লাইন সো কোনোভাবে আওয়ামী লীগের জন্য গুড নিউজ কোনো জায়গাতেই নেই এটা হচ্ছে বটম লাইন লিস্ট জেয়ারম্যান এবং এনার জিনিস বলি আজকে আরও একটা মারাত্মক খবর শুনলাম সেটা হচ্ছে যে ভারতের ভারতের পলিসি নরেন্দ্র মোদী গভর্নমেন্টের পলিসিটা কতটা মারাত্মক এবং কতটা বিপদ ডেকে আনেছে তাদের জন্য একটু আগে আমি দেখলাম যে ভারতের নাগাল্যান্ড মানে বর্তমানে বিস্ফোরিত হচ্ছে অর্থাৎ তারা যুদ্ধ ঘোষণা করেছে ভারতের সাথে তারা থাকবে না অর্থাৎ ভারতের ন্যাশনাল ইনটিগ্রিটি আমি একটা জিনিস বলে রাখি এখানে যদি ইফ দ্যার ইস এনি ইন্ডিয়ান পিপল হিয়ার আই ক্যান টেল ইউ অ্যান্ড আই ক্যান কনফার্ম আই এম কনফার্মিং দ্যাট আই বিলিভ ইন ইন্ডিয়ান ন্যাশনাল টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি সো নোট আউট অ্যাবাউট দ্যাট ইন অর্মেন আই হ্যাভ দ সাপোর্ট টু ইন্ডিয়ান গভর্নমেন্ট ফর দেয়ার টেরিটোরিয়ার টেরিটোরিয়াল ইনটিগ্রিটি সো এটা যে আমরা বলছি না তবে যদি আপনি ব্রুটাল হন শাসক এত বড় একটা দেশ এদেশে যদি এগুলো হন তাহলে আপনি আপনার মানুষ কোনো না কোন জাতির বিভক্তির মাধ্যমে সেখান থেকে ছিটকে পড়বে এবং এটা ভারতের জন্য সবচেয়ে বিপদজনক এখানে দূষা হচ্ছে যুক্তরাষ্ট্রকে বলা হচ্ছে আমেরিকান মেকানিজম আছে বল আই নো নোটখানে মেকানিজম ইজ দেয়ার বাট ওয়ান থিং আই নো দ্যাট ভারতের ন্যাশনাল বা ন্যাশনাল বা বা ইন্টার্নাল ইন্টিগ্রিটি যেটা টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি ইট ইজ ইট ইস ডেফিনেটলি এটা একটা বিপজ্জনক অবস্থায় শুধুমাত্র নরেন্দ্র মোদী গভর্নমেন্টের পলিসির কারণে এই অবস্থা হয়েছে নাহলে এই সমস্যাটা ভারত এই মুহূর্তে ফেস করতো না লেডিস ইন জেনমেন যেটা আমি মনে প্রাণে মানে জানি এবং আপনার বিশ্বাস করি সো ভারত বাংলাদেশকে এবং এখানে এই কথাটা দ্বারা একটা জিনিস আছে ভারত যদি কখনও বাংলাদেশের সাথে যুদ্ধ করতে চায় যে আমাদের কর্নেল মানে কর্নেল আবদুল হক পাই বলেছেন বা আরও যারা এক্সপার্টিস আছেন তারা বলছেন যে ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধে লিপ্ত হয় এটা ভারতের জন্য মানে কতটা ক্যাটাস্ট্রফিক হতে পারে যারা এক্সপার্টিস আছেন এবং ভারতীয় এক্সপার্টিস আছেন তারাও এটা বলেছেন অর্থাৎ বাংলাদেশের সাথে বা কোনো নেইবরিং কান্ট্রির সাথে যুদ্ধ ঘোষণা করলে বিশেষ করে বাংলাদেশের সাথে যুদ্ধ ঘোষণা করলে কোনো কারণে উইচ ইস দ্য বাংলাদেশ এটা ওয়াইড স্প্রেড ওয়ার ভারতের মানে বেঙ্গে পড়ার জন্য বা খান খান হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ সুতরাং আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং ইনফ্যাক্ট আই ডু ইনফ্যাক্ট ইনফ্যাক্ট এটা আমি এটা আমি জানিও ভারত এই কাজ কখনোই করবে না কিন্তু তারা বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করতে চায় এই যে এখন আপনি দেখেন এই যে বাংলাদেশটাকে অস্থির করে তোলার প্রতিটা পদক্ষেপে ভারত এখানে জড়িত আচ্ছা হিন্দুদের বাসা আচ্ছা সো মাসুম ভাই কেমন আছেন আমি মুসে দিলেন তো আচ্ছা যাবি সো এটি হলো সবচেয়ে বড় বাস্তবতা যে ভারতের জন্য এই বিপজ্জনকগুলো এবং ভারত যুক্তরাষ্ট্রকে বন্ধু হিসাবে হারিয়ে একটা মহ মহা বিপদে পড়েছে এবং এখানে আপনারা যারা আসেন তারা নিশ্চয়ই জানেন যে ওয়ার্ল্ড পলিটিক্স বা জিও পলিটিক্স কমপ্লিটলি চেঞ্জড ফর এক্সাম্পল মধ্যপ্রাচ্যের যে পলিটিক্যাল মেকানিজম যেটা চেঞ্জ হয়েছে এটা সারা পৃথিবীটাকে প্রভাবিত করতেছে এই মুহূর্তে সারা পৃথিবীকে এবং একটা গুরুত্বপূর্ণ কাজ এটা তারা করেছেন এবং আমি মধ্যপ্রাচ্যের যে লিডারশিপ যারা আছেন আমরা তাদেরকে অনেককে পছন্দ করে থাকি অনেকভাবে তবে আমি মনে করি তারা এই মুহূর্তে যথেষ্ট প্রজ্ঞা বিশেষ করে পাকিস্তানের যে বর্তমান পলিটিশিয়ান যারা আছেন আপনার এই লাভটা দেখার জন্য বারবার মোবাইলে ঢুকতেছি বাই থ্যাংক ইউ সো মাচ আই রিয়েলি অ্যাপ্রিশিয়েট দ্যাট অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ প্লিজ অল স্টে উথ মি অ্যান কিপ সাপোর্টিং অ্যান্ড আই দ্যাট আমি গতকালকে আমি আসতে পারি নাই যাওয়া সুপার বিজি সুপার বিজি সো এখনও আপনি দেখেন আমি আই হ্যাভ টু গো এজ ওয়েল বাট এনিওয়ে আই উল ট্রাই মাই বেস্ট টু কাম ব্যাক অ্যাগেন সো বাই নির্বাচন কি সামনে হবে আপনি বলছেন নির্বাচন কি সামনে হবে দেখুন নির্বাচন হবে না কেন নির্বাচন না হলে এমন গভর্নমেন্ট হতে হবে যে গভর্নমেন্টে বর্তমানে আওয়ামী লীগের ষড়যন্ত্র রুখে দিয়ে দেশটাকে স্টেইবলভাবে যেভাবে অর্থনৈতিকভাবে আমরা এই মুহূর্তে ভেরি স্টেইবল আছি এভাবে রাখতে হবে এখানে একটা জিনিস বুঝতে হবে আপনারা মনে রাখবেন দেশকে যদি ভালোবাসেন ইউ গোট টু এডুকেট ইউর সেলফ লেডিসন জেনমেন কোনো কথা শুনলে লাভ দিয়ে উঠবেন না মনে রাখবেন ইনস্টিটিউশনাল স্বাধীনতা ইনস্টিটিউশনাল রিফর্মস ইফ ইউ ডু ডোনট হ্যাভ ইনস্টিটিউশনাল রিফর্মস ইউ ডু ডোনট হ্যাভ এনিথিং এলস ইফ ইউ ডু ডোনট হ্যাভ ইউর জুডিশিয়ারি ইউ ডু নট হ্যাভ এনিথিং এলস সো ফর ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি রুল অফ ল অ্যান্ড গুড গভর্নেন্স ইউর ইনস্টিটিউশনস মাস্ট বি রিফর্মড এই ইন্টিমিডেশনটা সবচেয়ে বড় মারাত্মক যেগুলো তারা প্রভাবিত করে থাকে আমাদের বিচার ব্যবস্থা এবং প্রত্যেকটা আপনার ব্যবস্থাতে সো আমি মনে করি যে আপনাদেরকে এটাই করতে হবে এবং আগামীতে সৎ এবং যোগ্য মানুষকে নির্বাচিত করে আপনারা নিয়ে আসেন বাংলাদেশ এখানে এই পরিবর্তনে হাওয়া পরিবর্তন শুরু এবং এই যে লাফালাফি ভিডিও একদিন পরে দেখেন এখানে একটা জিনিস পুলিশের একজন কি বলেছিলেন যে আওয়ামী এরা মানে এরা কি করে এরা ব্যানার বানিয়ে নিয়ে আসে চল্লিশ পঞ্চাশ জন বাস থেকে নেমেই দৌড়ের পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু এমনভাবে বলে তারা অনেক সময় একে অপরের মানে স্লোগান শোনে না দৌড় দিয়েই তারা নাকি বাংলাদেশে মিছিলের নগরী মনে রাখবেন আওয়ামী লীগের এই প্রোফাগান্ডাটা বিগত পনেরো বছর বজায় ছিল আমাদের বিরুদ্ধে সবার বিরুদ্ধে কাজ হয় নাই এগুলো কাজ করবে না যতক্ষণ পর্যন্ত মানুষের ভালোবাসা মানুষের রেসপেক্ট এবং মানুষের মানে মানুষ মানুষের মন থেকে আওয়ামী লীগের প্রতি টান আসবে আওয়ামী লীগের মানে কোনো অবস্থাতে আওয়ামী লীগ আর রাজনীতির করার সুযোগটা বাংলাদেশে পাবে কিনা সেই সন্দেহটা আছে এবং একটা জিনিস বলে রাখি যে আওয়ামী লীগ ক্ষমতায় রাজনীতি করার সুযোগ পেলেও আওয়ামী লীগ আর কোনো ক্ষমতায় আসতে পারবে না আনলেস জামাত বিএনপি এই দুইটা দল মারাত্মকভাবে ব্যর্থ হয় সুশাসন দিতে এবং রাজনীতি করতে এর বাহিরে জামাত ক্ষমতা আসলে আওয়ামী লীগ কোনোদিনই আসতে পারবে না এটা হানড্রেড পার্সেন্ট শিওর আওয়ামী লীগ আর বাংলাদেশের রাজনীতি করার সুযোগও পাবে না ওই ক্ষেত্রে এবং ওই ওই ধরনের রাজনীতির নামও মানুষ মুখে আনবে না বিএনপি থাকলে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট সম্ভাবনা আছে ওয়াই দ্যার আেনি মেকানিজমস প্লেস এর জন্য আর না হলে আর বিএনপি যদি শহীদ জিয়ার আদর্শের বিএনপি করে থাকেন বা সরকার এইভাবে ব্রত হয়ে সরকার পরিচালনার জন্য উদ্বুদ্ধ বা প্রতিজ্ঞাবদ্ধ হন আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবে না মনে রাখবেন শহীদ জিয়ার রাজনীতির মানে কেন বললাম এটা এটা ছিল সততার রাজনীতি দেশপ্রেমের উৎকৃষ্ট উদাহরণ যদি কোনো কোনো ব্যক্তি দেখিয়ে থাকে বলে থাকে উনি উনি এই ধারণার বশবর্তী হয়ে যদি মানে বিএনপির করতে পারে আওয়ামী লীগের কখনোই বাংলাদেশে ফিরবে না যতই তারা চেষ্টা করুক বিশ্বব্যাপী তারা কয়েকজন মনে রাখবেন এই মুহূর্তে সারা পৃথিবীতে একশো জন মানুষ আছে আওয়ামী লীগের যারা টুকাই শ্রেণীর পড়ালেখা নাই এদেরকে শেখ হাসিনা ফোন দিয়ে পার্সোনালি উদ্বুদ্ধ করে থাকে এবং এরা এখন বললাম না আমি সেদিন যে আল্লাহর ফোন আসলেও তারা ফোন ধরবে না শেখ হাসিনার ফোন তারা ধরবে মানে বিষয়টা এবারও হয়েছে এরা লেখা পড়া নাই এবং মূর্খ যারা সত্যিকার অর্থে লেখাপড়া জানা শিক্ষিত এবং মানে জ্ঞান গরিমা আছে এরা পিছনে চলে গেছে অলরেডি তারা জানে দিস ইজ ওভার দা হার্ড ডাইনেস্টি ফর এক্সাম্পল শেখ হাসিনার মানে কমপ্লিটলি গন আর এটা বাংলাদেশে ফিরবে না আমি ফিরবে কিনা আমরা জানি না তবে এটা আমি আবার বলছি লিখে রাখতে পারেন ভবিষ্যতে ঠোকেবার নিজুম মজুমদার দেখুন মানে যে লোক উনি দেখুন ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো সমস্যা নেই ওনার সাথে আমি দু একটা লাইভও করেছি আপনারা জানেন এগুলো এর মধ্যে একটা তো খুবই ভাইরাল ছিল আমি যে যে বদলোক মানে পোস্ট দিতে গেলে কমেন্ট সেকশন অফ করে দিতে হয় উনি আওয়ামী লীগের জন্য স্থান কর্তা হতে পারে সাধারণ মানুষের জন্য এবং মানুষের জন্য তান কর্তা নয় আপনি যতই মানে পাঠিয়ে যান হন না কেন কমেন্ট সেকশন বন্ধ করে দিতে হয় চেয়ে বড় লজ্জা আর সেম আর হতেই পারে না এই জীবনে আমরা যেন এই কাজটা আমাদের না হয় আওয়ামী লীগ সারাদিন আমাদের উপরে অ্যাটাক করে কিন্তু আমরা এ কখনও কমেন্ট সেকশন বন্ধ করে আমাদের পোস্ট দিতে হয় নাই পাঁচজন মানুষের যদি রিয়াক্ট করে থাকে এবং সেটা দেখে থাকে এরছে এর চেয়ে সরে যাওয়া দরকার ঠিক যেভাবে শেখ হাসিনাকে আমি মনে করি লেডিসিন জেনেমেন ও বাইদটা রা কি ডু নট ফুড গ্যাট ওর প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল ইউএস বাংলা কজ ইট ডাস ম্যানি উই হ্যাভ টু দিস চ্যানেল মাস্ট বি গ্রো এন ইন হ্যাজ টু গ্রো বিকজ সো দ্যাট আমরা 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 যেন আমাদের এই প্ল্যাটফর্ম ধরে রেখে আমাদের বক্তব্য আমরা কথা বলতে পারি কারণ এটা একটা ইউনিক জিনিস আমার কাছ থেকে আমি আমি বলে থাকি এটা আমি মনে করি সবসময় গতানুগতিক যে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস যারা আছেন তাদের এক ধরনের মানে তাদের কথা বলা তাদের টার্গেটিং সাবজেক্ট ও টপিক আমারটা ডিফারেন্ট সো আমি মনে করি এই যে কম্পারেটিভ লাইফ যেটা আমি আপনাদেরকে অন্যান্য বিশ্বের সাথে তাল মিলিয়ে দেখানোর চেষ্টা করেছি বিগত আট বছর অনেক বেনিফিট হয়েছে জাতি এবং আপনারা আপনারা বুঝতে বুঝেছেন যে কোনটা কেন আমরা এটা হওয়া উচিত কেন আমরা এটা হওয়া উচিত নয় কারণ পৃথিবীটা কিভাবে চলছে এই কম্প্যারিজনটা আমি আমি সবসময় নেওয়ার চেষ্টা করি দেওয়ার চেষ্টা করি দেখানোর চেষ্টা করি এই সুক্ষ্ম পরিসরে আর বাকি যেগুলো গদ্বাদা একই দাঁচের মানে টার্গেটেড লাইফ বা অন্যান্য জিনিস মনে রাখবেন পরিবর্তন আনতে গেলে ইউট টু এজুকেট ইউর সেলফ যদি এডুকেট না করেনি ইফ ইউ নো ইফ ইউ ডোন নো দ্য কম্প্যারিজন বিটুইন পার্টিস দ্য কান্ট্রিজ দ্য সিস্টেমস ইউ ইউল নট বি এবু নো এনিথিং এলস জানাবেন খালি আব্দুল জব্বার এটা করেছে তুহাল আমাদের এটা করেছে এগুলা বলে আপনি পরিবর্তন আনতে পারেন পরিবর্তনের জন্য আপনাকে আপনার ইউ হ্যাভ টু এডুকেট ইউর অডিয়েন্স ইউর পিপুর সো দ্যাট দে নো হুইচ ইজ রাইট হুইচ ইজ রং হুইচ ইজ অ্যাকসেপ্টেবল অ্যান্ড দে নো দে রাইটস অ্যাজ এ সিটিজেন যখনই আপনি আপনার রাইটসটা জানবেন এজ এ বেইং এ সিটিজেন আপনাকে আর কেউ কোনোভাবেই ভ্রান্ত ধারণা আর একাত্তর বাহাত্তর এগুলা দিয়ে আর ভুল তত্ত্ব দিয়ে ন্যারেটিভ দিয়ে প্রফাকাণ্ডে দিয়ে কখনই আপনাকে মানে কী করতে পারবে না বিভ্রান্ত করতে পারবে না দ্যাটস ওয়াই ইউ গেট টু বি এডুকেটেড ইটস নট এডুকেটেড মিনস প্রাতিষ্ঠানিক এডুকেশন ইউ হ্যাভ টু গো টু কাল ইউনিভার্সিটি আই মিন জানার জন্য যে আপনার রাজনীতি আপনার অধিকার কোন নেতা আপনার কোন ধরনের নেতা আপনি নির্বাচন করবেন ভোটের ক্ষেত্রে কেন করবেন না কেন করবেন কাকে দিলে কি হবে কাকে দিলে কি হবে মানে না হতে পারে এগুলো যখন আপনি জানবেন বাংলাদেশ ফিক্সড আনটিল ইউ ডো নো দিস মানুষ অনেক সচেতন আছে অলরেডি থার্টি টু হয়ে গেছে স্কুল বাসে আসতে চায় না এটা তো ছাড়া আরেকটা সমস্যা সো যে কোনভাবেই হোক আমাকে যেতে আমি আবার আসার চেষ্টা করব ভালো থাকবেন এবং এখানে বলে রাখি যে ভারতের জন্য দুঃখ লাগে একের পর এক খারাপ খবর প্রতিদিন খারাপ খবর ভারতের জন্য এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প গতকালকে একটা কথা বলে মানে একজন রাষ্ট্রপ্রধানকে সরাসরি খুনি বলাটা কতটা আপনি তো জানেনি এটা কতটা এম্পারাইজিং রাইট এরপরে আপনার সারা আমেরিকান মিডিয়া পশ্চিমা মিডিয়া এটাকে কীভাবে প্রচার করেছে আপনি কল্পনা করতে পারবেন না এটা তাদের জন্য ভেরি হিউমেরিয়েটিং অ্যান্ড ইনসল্টিং লাইড ইন জেয়ারম্যান সো গেল একটা সেকেন্ড থিং হলো ভারতের অভ্যন্তরীণ তাদের টেরিটোরিয়াল ইনটিগ্রিটিতে মারাত্মক সমস্যা অর্থাৎ কয়েকটা এরিয়া সেভেন সিস্টার্সে তারা এখন স্বাধীন হতে চায় এগুলো ভারত কীভাবে ট্যাকেল করবে নাকি বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে সেটাই দেখার বিষয় সেটার জন্য আমরা বসে থাকবো ভালো থাকবেন কথা হবে অন্য সময় ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম